মানুষের যেমন আ প্রথম সন্তান আ পৃথিবীতে আসলে যেমন আনন্দ উপভোগ করে, কিন্তু আমার ক্ষেত্রে ছিল একটু ব্যতিক্রম। কারণ আমার আনন্দের বিপরীতে মানে নেমে এসেছিল হতাশার ছায়া। জেলা নোয়াখালী, উপজেলা হচ্ছে হাতিয়া। কারণ আ সবকিছু তো যেমন অর্থনৈতিক সংকট, বিভিন্ন দিক আ বিবেচনা করতে হয়।
ওই সময় চিকিৎসকরা কি আপনাদের ডিজিজটা আইডেন্টিফাই করতে পারছিল?
মানে তোমার এই সমস্যা সম্পর্কিত তো আ এখনো ধরনের কোনো চিকিৎসা আবিষ্কৃত হয়নি। ওদেরকে যখন এটা শেয়ার করি তখন ওনারা হচ্ছে আমাকে বলল যে ওরা টিচার, তবে অশিক্ষিত টিচার। ওখানে একটা লাইন এবং একটা পয়েন্ট আমার মনে পড়ে আপু, সেটা হচ্ছে
আসসালামু আলাইকুম, আমি Marjia Tasnim Sathi. Welcome to my channel and welcome to my new content. আজকে আমি এমন একজন মানুষের গল্প আপনাদেরকে শোনাবো যিনি তার জীবনে খুবই ভালনারেবল একটা মোমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, যিনি প্রতিটি মুহূর্তে চেষ্টা করছেন তার এই ভালনারেবল কন্ডিশন থেকে বের হয়ে যাওয়ার, তার জীবনের অবস্টেকলগুলোকে পার করার, সফলতার দিকে এগিয়ে যাওয়ার। এমনই একটা মানুষের গল্প আজকে আপনাদেরকে শোনাবো এবং আমি নিজেও শুনবো। আর হ্যাঁ, আমার অডিয়েন্সদের মধ্যে যদি কেউ ডক্টর হন তাহলে তিনি অবশ্যই একটা কমেন্ট করবেন, আমরা আপনার কমেন্টের অপেক্ষায় থাকব। তাহলে চলেন লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমরা তার সংগ্রামী জীবনের সাক্ষী হই।
জি, আমি হচ্ছে আসসালামু আলাইকুম, আমি মেহেরাব হোসেন তামিম। আমি হচ্ছে আমার পরিচয়টুকু তুলে ধরে, আমি হচ্ছি আমার জেলা নোয়াখালী, উপজেলা হচ্ছে হাতিয়া। আমি হচ্ছি একজন তীব্র মাত্রার আহ, দৃষ্টি প্রতিবন্ধী। আমার জন্ম হচ্ছে দু হাজার তিন, দু হাজার তিন দশ অক্টোবর। আমার ফ্যামিলিতে হচ্ছে আমরা তিন ভাই বোন। আমি একজন ভিজুয়াল ইম্পেয়ারমেন্ট হওয়ার কারণে বিভিন্ন বাধা প্রতিকূলতা শিকার হয়ে আমি হচ্ছে এ পর্যন্ত এসেছি। আমি আহ, মানে আমি আমার জীবনের সংক্ষিপ্ত আহ, কিছু কথা আমি হচ্ছে এখানে তুলে ধরতে চেষ্টা করব। শুনতে পাচ্ছেন আপু?
জি হ্যাঁ হ্যাঁ আমি শুনতে পাচ্ছি, আপনি বলেন। আর আমার একটা প্রশ্ন আছে, কাইন্ডলি যদি একটু বলতেন যে আপনার পরিবারের বাকি সদস্যদের কি অবস্থা বা তারা কে কি করে।
জি, আমার হচ্ছে জি জি আমার হচ্ছে আমরা আমি যে বললাম আমরা হচ্ছে তিন ভাই বোন, আমরা তিন ভাই বোন এবং হচ্ছে আমার পিতা সহ আমরা মানে আহ, আমরা চারজনই হচ্ছে ভিজুয়াল ইম্পেয়ারমেন্ট।
তার মানে তামিম, আপনার বাবাও ভিজুয়ালি ইম্পেয়ার্ড, ভিজুয়ালি চ্যালেঞ্জড?
জি জি, আমার বাবা আমার বাবা এবং আমি এবং আমার দুই বোন সহকারে আমরা হচ্ছে মানে চারজন ভিজুয়াল ইম্পেয়ারমেন্ট। আর আমার মা হচ্ছে মানে অপ্রতিবন্ধী আর কি, আমার মা হচ্ছে ভালো।
আপনি কি জন্ম থেকেই ভিজুয়ালি ইম্পেয়ার্ড?
আমি তো এখানে হচ্ছে আমার জন্ম পরিচয় তুলে ধরেছি। আমি হচ্ছি আহ, একজন ভিজুয়াল ইম্পেয়ারমেন্ট, তীব্র মাত্রা দৃষ্টি প্রতিবন্ধী। তো আমার হচ্ছে আমি সর্বপ্রথম আমার আহ, চিকিৎসা সম্পর্কিত কিছু কথা বলি। আমার হচ্ছে আহ, আমি হচ্ছে তো দু হাজার তিনে জন্মগ্রহণ করার ফলে আমার হচ্ছে আমি কিন্তু আমাদের পরিবারের মানে প্রথম সন্তান। তো প্রথম সন্তান সবার একটা আশা ছিল মানে আহ, অ- ভালো হবে এবং মানে একটা আনন্দ যেমন হয় আর কি, মানুষের যেমন আহ, প্রথম সন্তান আহ, পৃথিবীতে আসলে যেমন আনন্দ উপভোগ করে, কিন্তু আমার ক্ষেত্রে ছিল একটু ব্যতিক্রম। কারণ আমার আনন্দের বিপরীতে মানে নেমে এসেছিল হতাশার ছায়া। এরই ধারাবাহিকতায় আমার হচ্ছে আহ দু হাজার আটে আমার, আমি তো চোখে ছানি নিয়ে জন্মগ্রহণ করি, আমার হচ্ছে দুই চোখের ছানি ছিল। এর পরবর্তীতে দু হাজার আটে আমার হচ্ছে অপারেশন হয়। অপারেশন হয় কোথায়? আহ চট্টগ্রাম পাহাড়তলী চক্ষু হাসপাতালে, যেটা হচ্ছে চট্টগ্রাম চক্ষু হাসপাতাল ও প্রশিক্ষণ কেন্দ্র নামে পরিচিত। ওখানে অপারেশন হয় আমার এবং আমার বোনের। আমার হচ্ছে দুই দুই বোনে, তখন হচ্ছে আমরা দুই ভাই বোন ছিলাম। এবং আমার যে ছোট বোন আছে ওটা হচ্ছে, ওটা জন্ম হচ্ছে দু হাজার উনিশে। তো দু হাজার আটে আমাদের হচ্ছে দুই ভাই বোনের যখন অপারেশন হয়, আহ, তখন হচ্ছে একবার অপারেশন হয়েছিল। এর পরবর্তীতে আবার ঠিক আরেক মাস পরে, অর্থাৎ দু হাজার আটে এক মাস আহ, চোখ একটা একটা করে অপারেশন হওয়ার পর আবার এক মাস পর যাইতে বলে, ওখান আহ, যাওয়ার পরে আবার আরেকটি চোখ অপারেশন হয়। আমাদের আহ, দুই বোনের অপারেশন হওয়ার পরে আহ, চোখের ছানিটি মূলত সরে যায়, কিন্তু চোখের যে দৃষ্টিশক্তি ওটা কিন্তু ফিরে আসেনি। এর ধারাবাহিকতায় তখনকার ডাক্তারগণ মানে চট্টগ্রাম পাহাড়তলী চক্ষু হাসপাতালের ডাক্তারগণ আমাদেরকে এক মাস পর, দুই মাস পর, মানে বিভিন্ন তিন মাস পর, ছয় মাস পর যাইতে বলে। আচ্ছা দেখুন, এখানে হচ্ছে যেমন আমাদের জেলা নোয়াখালী, উপজেলা হচ্ছে হাতিয়া। এখন যদি ওনারা তিন মাস পর যাইতে বলে, কিন্তু এক্ষেত্রে কোনোভাবে কিন্তু পসিবল হয় না। কারণ আহ, সবকিছু তো যেমন অর্থনৈতিক সংকট, বিভিন্ন দিক আহ, বিবেচনা করতে হয়। আবার আরেকটা জিনিস, যদি আহ মানে দৃষ্টিশক্তি ফিরে আসবে বলে মনে হয় তখন হচ্ছে যাইলেও ঠিক আছে। এখন কিন্তু ওনারা আমাদেরকে মানে এতটুকু মানে ক্লিয়ার করেনি যে হচ্ছে দৃষ্টিশক্তি কি ফিরে আসবে নাকি আসবে না।
মানে এরকম একটা ব্যয়বহুল চিকিৎসার পরেও আপনার চোখের দৃষ্টিশক্তি ফিরে আসবে কি না আসবে এটা নিয়ে আপনারা যথেষ্ট ওয়াকিবহাল ছিলেন না, তাই তো? ওই সময় চিকিৎসকরা কি আপনাদের ডিজিজটা আইডেন্টিফাই করতে পারছিল? তারা কি বলেছে আপনাদের ডিজিজের নাম কি?
তারা ডিজিজটা আইডেন্টিফাই করছে, করতে পারছে বলতে তখন তো হচ্ছে ওরা কি ডিজিজ বলছে কি বলে নাই, তখন তো হচ্ছে আমার, আমি তো ছোট ছিলাম, যার কারণ হচ্ছে আমার এতটুকু মানে ধারণা নেই। এর ধারাবাহিকতায় আমি আহ চিকিৎসা সম্পর্কিত কথা বললে এটা হচ্ছে সামনে ফুটে আসবে আপু, আপনি শুনতে থাকুন, আমি বলি। এর পরবর্তীতে দু হাজার আটে অপারেশন হয়, আহ, ওরা ছয় মাস পর তিন মাস পর যাইতে বলে, আমরা যাই। এবং যাওয়ার পরবর্তীতে দু হাজার আট এবং নয়, দশ, এগারো আমরা কিন্তু ওই হাসপাতালে যাই। হাসপাতালে যাওয়ার পরে ওনারা হচ্ছে অপারেশন হওয়ার পর ওনারা একটা চশমা আমাদেরকে দিয়ে দেয়, যে চশমাটা হচ্ছে মানে ম্যাগনিফায়ার গ্লাস হিসেবে পরিচিত।
তখন হচ্ছে ওই চশমাটা কিন্তু আহ দিলে যে দেখা, না দিলে কিন্তু একই দেখা। চশমা দিয়ে দেখার জন্য কিন্তু চশমাকে দেওয়ার ক্ষেত্রে ছিল মানে একটু বিপরীত। কারণ চশমা যদি আমি যদি চশমা যদি দিয়ে চশমা যদি চোখে ইউজ করে যদি আমি না দেখতে পাই, তাহলে তো এটা দেওয়ার প্রশ্নই উঠে না। তখন ওনারা বলছিল যে এটা দিতে দিতে মানে চোখে ইউজ করতে করতে হচ্ছে দৃষ্টিশক্তি ফিরে আসবে, হয়তো আসতে পারে, এ ধরনের একটা আশা ওরা দিয়েছিল আর কি। এর পরবর্তীতে দু হাজার হচ্ছে আট, নয়, দশ এবং এগারো কেটে যায় ওই হাসপাতালে। ওনারা যাইতে বলে, আমরা যাইতাম। এরপরে মাঝখান দিয়ে হচ্ছে তেরো এবং চোদ্দ কোথাও যায়নি। এর পরবর্তীতে পনেরোতে, দু হাজার পনেরোতে কক্সবাজার গিয়েছিলাম। কক্সবাজার হচ্ছে ওখানে আমার একজন আঙ্কেল ছিল, তো যার কারণে হচ্ছে কক্সবাজার গিয়েছিলাম। কক্সবাজারেও সেম একই অবস্থা। আহ কক্সবাজারে হচ্ছে মানে আহ মানে ডাক্তারগণ বিভিন্ন ধরনের আহ ঠিক ওই যেমন পাহাড়তলিতে যেটা আইডেন্টিফাই করছিল, যেটা বলছিল, যেটা শুনিয়েছিল, ওনারা হচ্ছে ঠিক একই কথা বলছিল। ওনারা আরো হচ্ছে আহ চট্টগ্রাম পাহাড়তলী চক্ষু হাসপাতাল ও প্রশিক্ষণ কেন্দ্রের ডাক্তারদের মানে প্রশংসা করতেছে, ওই হাসপাতালের প্রশংসা করতেছে আর কি, যে ওটা তো হচ্ছে ভালো এবং ওনারা যেটা বলেছে ওইটাই একদমই রাইট। এর পরবর্তীতে কক্সবাজার দু হাজার পনেরোতে গিয়েছিলাম, ওনারা হচ্ছে ঠিক একই পরামর্শ, একই কথা বলতো, ছয় মাস পর যাইতে বলতো এবং গেলে ওই চশমা একটা লিখে দিত। চশমা লিখে দেওয়ার পরবর্তীতে আমরা চশমা নিয়ে আসতাম এবং ওখানে দু হাজার পনেরো এবং ষোলো, সতেরো মানে তিন বছরই কক্সবাজার যাই, কক্সবাজার হাসপাতালে, কক্সবাজার চক্ষু হাসপাতাল যেটা সরকারি। এর পরবর্তীতে দু হাজার আঠারো সালে গিয়েছিলাম হচ্ছে কোথায়, বসুরহাটে। বসুরহাটও ঠিক তেমন অবস্থা, কারণ উন্নত গুলোতে ইয়া করতে পারে নাই। বসুরহাট তো এমনিতে গিয়েছিলাম, চশমা নষ্ট হয়ে গেছিল, যার কারণে হচ্ছে চশমা আহ ইয়া করার জন্য আর হচ্ছে ডাক্তার কি বলো ওটা শোনার জন্য দু হাজার আঠারোতে গিয়েছিলাম। এর পরবর্তীতে দু হাজার উনিশ যখন আসছিল তখন হচ্ছে আহ দু হাজার উনিশ যখন আসছিল তখন মানে আমার আঙ্কেল একটা একটা ভিডিও দেখছিল, ঢাকা আই কেয়ার ও চক্ষু হাসপাতালের একটা ভিডিও দেখছিল যে হচ্ছে লোকমা বিশেষজ্ঞ একজন ডাক্তারের, ওই ডাক্তারের নাম আমি বলছি না। তখন তিনি ওখানে মানে জন্মগত ছানির কথা উল্লেখ করছিল যে এটা হচ্ছে এভাবে এভাবে করলে সমাধান আসবে। ঠিক ওনারা, কারণ চোখের তো হচ্ছে নয়টি অংশ আছে, এন্ড হয়তো উনি কোন বিষয় নিয়ে আলোচনা করছে সেটা তো আমরা জানি না। এর পরবর্তীতে দু হাজার উনিশের শেষের দিকে, অর্থাৎ দু হাজার উনিশের ছাব্বিশ ডিসেম্বর আমার মনে আছে, আহ ছাব্বিশ ডিসেম্বর হচ্ছে আমরা ঢাকা আই কেয়ার ও Dhaka eye care Dhaka eye care চক্ষু হাসপাতালে যাই, যেটা হচ্ছে উত্তরা অবস্থিত। ওখানে যাওয়ার পরে উনি আমার সমস্যা সম্পর্কে বিস্তারিত জেনেছে এবং মানে উনিও সেম একই অবস্থা। উনি আরো কি বলছে, উনি বলে যে ওনার সমস্যা সম্পর্কে, অর্থাৎ আমার সমস্যা সম্পর্কে উনি বুঝতেও পারে না, উনি হচ্ছে এতটুকু ইয়া বলছিল আর কি। এরপরে আমার আঙ্কেল বলছিল যে যে স্যার লেন্স লাগানো যাবে কিনা। এর পরবর্তীতে উনি বলছে আপনারা হচ্ছে এক বছর পর আসবেন, এক বছর পর আসলে হচ্ছে <clears throat> ওটা লেন্স লাগানো যায় কি যাবে না ওটা হচ্ছে দেখা যাবে। উনি আবার আশ্বাস দিয়েছে যে হচ্ছে চশমা দিলে দেখা যাবে। আসলে ওটা হচ্ছিল ওনার ভ্রান্ত ধারণা। আমি হচ্ছে চশমা মানে দিলে যেটা, না দিলে হচ্ছে একই, মানে একই দেখা।
এর পরবর্তীতে চশমা যখন আনলাম, চশমা দিলাম, মানে একটু খারাপ লাগলো যে হচ্ছে উম, ডাক্তার বললে হচ্ছে এটা মানে এটা দিয়ে হবে, কাজ হবে, কিন্তু আহ, কাজ তো হচ্ছে না। তার মানে তো ওনার কথার সাথে তো এটা মিল হয়নি। আমি তো একটু মানে আনন্দ আনন্দ উপভোগ করছিলাম যে হচ্ছে মানে চশমা দিলে তাহলে যেহেতু দেখবো, তাহলে হচ্ছে অন্যের প্রতি মানে আহ নির্ভরশীল হওয়া লাগবে না, নিজে নিজে লিখতে পারবো, নিজে নিজে মানে চলতে পারবো, তাহলে একটা জিনিস মানে আমার পথ একটা সুগম হলো। কিন্তু চশমা যখন হাতে পালাম তখন দেখলাম যে একটু ব্যতিক্রম, কারণ হচ্ছে না উনি যেটা বলছিল ওটার সাথে কাজের সাথে ওনার কথার সাথে হচ্ছে ম্যাচিং হয়নি। এর পরবর্তীতে দু হাজার বিশ, একুশ এবং বাইশ, দু হাজার বাইশে হচ্ছে আমি আম, চ- আমি নিজে মানে আমার ভিতরে একটা হতাশা কাজ করে। তখন হচ্ছে দু হাজার বাইশে ছিলাম হচ্ছে আমি ক্লাস নাইনে। এই শিক- বিভিন্ন শিক্ষকদের কটু কথা, ওটা আসবো, ওটা যখন আমি শিক্ষা আমার যখন মানে আমার শিক- মানে শিক্ষার আহ, শিক্ষা গ্রহণ করতে যে সকল আহ, মানে ডিসক্রিমিনেশনের শিকার হয়েছিলাম, আমি হচ্ছে সেগুলো যখন তুলে ধরবো তখন হচ্ছে এগুলো বলবো। এখন হচ্ছে আমি আমার চিকিৎসা সম্পর্কিত কথা বলতেছিলাম। দু হাজার বাইশে হচ্ছে আমি আহ, আমার নিজের মধ্যে একটা হতাশা কাজ করে যে হা- আমি যদি মানে একটু দেখতে পাই একটু মানে তাহলে আমার ও- ওদের ওই কথা থেকে আমাকে আমি একটু বের হয়ে আসতে পারতাম, আমি নিজে নিজে পড়তে পারবো, নিজে নিজে দেখতে পারবো। কিন্তু এ- এতটুকু মানে আমি আশা নিয়ে হচ্ছে আমার উম, একজন ফুফাতো ভাই আছে, আমি হচ্ছে ওনার সাথে কথা বলি এবং ওনার সাথে কথা বলার পর ওনাকে আমি বলছি যে আপনি হচ্ছে আমার সাথে শুধু হাসপাতালে যাইবেন, আর ডাক্তারের সাথে কথা বলবো হচ্ছে আমি। এর পরবর্তীতে উনি তো উনি একটা চাকরি করে বেসরকারি, ওটাতে মানে আহ, সময় নেওয়ার সুযোগ নেই। এর পরবর্তীতে আমরা আমি ওনাকে বোঝানোর পরে এবং বিভিন্ন দিক হিসাব করে আমি গেলাম ওই হাসপাতালে। কোথায়? দু হাজার আটে যে হাসপাতালে আমাদের হচ্ছে অপারেশন হয়েছিল, আহ চট্টগ্রাম চক্ষু হাসপাতাল ও প্রশিক্ষণ কেন্দ্রে, আমি হচ্ছে ওখানে গিয়েছিলাম। <clears throat> তো আমি গিয়ে নিজে গিয়েছিলাম। আমার বাসা থেকে আমাকে বলে যে যাইতে পারবো কিনা, মানে একটা জিনিস এটা নিয়েও একটা বাধা তৈরি হয়েছিল। কারণ হচ্ছে আমাদের তো ওই ধরনের ফ্রি কেউ নাই যে আমাকে নিয়ে যাইবে বা ইয়ে করবে। তো আমি হচ্ছে নিজেই মানে চলে গিয়েছিলাম, কারণ সবাই তো যার যার মতো করে ব্যস্ত। আমি নিজে হচ্ছে আহ চট্টগ্রাম গিয়েছিলাম। আমি বলছি যে আমি হচ্ছে বাস স্টেশনে নামার পরে আপনি হচ্ছে আমাকে রিসিভ করে নিবেন ওখান থেকে। এর পরবর্তীতে উনি আমাকে হচ্ছে মানে এক গ- আধা ঘন্টা পর্যন্ত উনি খুঁজতেছিল, খুঁজতেছিল কিন্তু উনি হচ্ছে আমাকে পাচ্ছিল না। তখন মানে উনি আমাকে ফোন দিয়ে বলে যে আহ, দোকানের নাম বল। আমি বললাম যে ভাই আমার পক্ষে তো দোকানের নাম বলা আসলে পসিবল না, কারণ হচ্ছে দোকানের লেখা তো হচ্ছে দূরে, আমি তো ওটা বুঝতে পারবো না যে আসলে কি লেখা আছে। তখন হচ্ছে উনি আমাকে মানে খুঁজতে খুঁজতে মানে আধা ঘন্টা পর উনি আমাকে পাইছিল। এর পরবর্তীতে আমি আহ শুক্রবার ছিল আহ, তেরোই মে শুক্রবার দু হাজার বাইশ, আমি হচ্ছে মানে আহ চট্টগ্রাম চক্ষু হাসপাতাল ও প্রশিক্ষণ কেন্দ্রে যাই। ওখানে যাওয়ার পরে ওখানে ওখানের নিয়মটা হচ্ছে আবার একটু ভিন্ন রকম। ওখানে মানে গেলে ওটা সকালে যাইতে হয়, যেমন সকালে গিয়ে ওখানে সিরিয়াল দিতে হয় আর কি। যাওয়ার পরে ওখানে হচ্ছে বিস্তারিত তুলে ধরি তুলে ধরি আহ, ডাক্তাররা হচ্ছে মানে আমার সমস্যা সম্পর্কে মানে আমাকে একটু ধারণা দিতে পেরেছে, আমি তখন আমি মনে করি আর কি। কারণ দুই হাজার বাইশে আমি যখন গিয়েছিলাম তখন হচ্ছে ওনা ওনারা আমাকে একটু ধারণা দিতে পেরেছে। ধারণাটা কি? ধারণাটা হচ্ছে আহ তেরোই মে দু হাজার বাইশে যখন আমি গিয়েছিলাম তখন হচ্ছে ওনারা আমার বিষয় সম্পর্কে জেনেছে এবং আমাকে আহ চশমা দিয়েছিল। আমাকে কিন্তু তেরো তারিখে কোনো ধরনের সমাধান দেয়নি। আহ তেরো তারিখ সমাধান দেয়নি। ওই হাসপাতালের নিয়মটা হচ্ছে আপু কিন্তু আহ ওই হাসপাতাল মানে শনিবার বন্ধ থাকে, এটা হচ্ছে ওদের নিয়ম। তেরো তারিখে গিয়েছিলাম, চোদ্দ তারিখ ছিল শনিবার, পনেরো তারিখ ছিল একটা সরকারি ছুটি। ঠিক তেমনই ভাবে ওনারা আমাকে বলছিল যে তুমি যেহেতু তেরো তারিখে আসছো, ওনারা আমার বিষয় সম্পর্কে আহ মানে যাচাই বাছাই করবে এবং আহ, সমগ্র ডাক্তার মিলে গবেষণা করবে আসলে আমাকে কি করা যায়। তখন হচ্ছে আমরা ওদের কথার প্রেক্ষিতে আমরা হচ্ছে সকল ডকুমেন্টস ওদের কাছে রেখে আসি এবং আমাদেরকে ষোলো তারিখে যাইতে বলছিল। ষোলো তারিখ কি বার পড়ে? ষোলো তারিখ হচ্ছে সোমবার। আর দু হাজার বাইশের ষোলো তারিখ সোমবার আমরা গিয়েছিলাম। তখন ওনারা আমাদেরকে ওই তেরো নাম্বার রুমে মানে আহ, আসতে বলছিল। তো আমরা হচ্ছে ওখানে যাই। ওখানে যাওয়ার পরে ওনারা মানে আমার বিষয় সম্পর্কে আমাকে বলে যে চোখের তো এমনিতে কোনো ধরনের সমস্যা নেই, কিন্তু যেটা প্রমাণিত হয়েছে সেটা হচ্ছে আমার আই বলে সমস্যা। চোখের যে একটা মানে বাংলায় ভাষায় যেটা গ্রামে প্রচলিত আমরা মানে রাজা হিসেবে চিনি আর কি, ওইটা হচ্ছে আহ, আমার হচ্ছে চোখের আই বলটা হচ্ছে ছোট, যার কারণে হচ্ছে আমার ওই আই বলে যতটুকু আলো থাকার কথা অতটুকু নেই। কারণ হচ্ছে আমার চোখের যে ভিশন ওটা হচ্ছে ভিশন টেন প্লাস টেন, এবং যেটা একজন সাধারণ মানুষের ক্ষেত্রে ভিশন হয়ে থাকে ভিশন টোয়েন্টি ফাইভ কিংবা কারো ক্ষেত্রে টোয়েন্টি সিক্স প্লাস। এবং আহ, তখন হচ্ছে মানে দু হাজার বাইশে যখন গিয়েছিলাম হাসপাতালে, তখন হচ্ছে আহ ওনারা আমাকে চশমা দিয়েছিল, কাছের এবং দূরে দুটা চশমা দিয়েছিল। কিন্তু দুটো চশমা দেওয়া মানে দিয়েছে, ওনারা বলছিল যে মানে তোমার এই সমস্যা সম্পর্কিত তো আহ, এখনো ধরনের কোনো চিকিৎসা আবিষ্কৃত হয়নি। এরপর আমি বল ওদেরকে বলছিলাম তাহলে কি আমি আসলে মানে কোনো ধরনের চিকিৎসা পাবো না? ওনারা আমাকে বলছিল যে হচ্ছে আহ, তোমার এই সম্পর্কিত কোনো ধরনের চিকিৎসা নেই, যদি ভবিষ্যতে আহ কোনো ধরনের চিকিৎসা আবিষ্কৃত হয় তাহলে তুমি মানে পাইবা, এতটুকু আমাকে আ- আশ্বাস দিয়েছে। আর এছাড়াও কোনো ধরনের মানে চিকিৎসা পাবে কিনা ওনারা আমাকে বলে নাই। আর আমি বলছি তাহলে চশমা এটা দিলে কি হবে? ওনারা আমাকে বলছে হয়তো মানে আলো আসতে পারে, আসবে না যে তা না, ওনারা বলছে মানে আসতেও পারে, কিন্তু ওটা মানে ওনারা কি বলবে, আর ওনারা হচ্ছে চশমা লিখে দিয়েছে আর কি, অর্থাৎ চশমা দিয়েছে, আমরা চশমা বানিয়ে নিয়েছি আর কি। এটা হচ্ছে মূলত এই চিকিৎসা সম্পর্কিত আমার হচ্ছে মানে সংক্ষিপ্ত কথা।
এর পরবর্তীতে আমি শিক্ষা প্রতিষ্ঠানে যে আমি মানে ডিসক্রিমিনেশনের শিকার হতাম, অর্থাৎ বৈষম্যের শিকার হতাম, আমি হচ্ছে ওদেরকে এটা শেয়ার করি। ওখানে ছিল একজন মানে আহ, একজন আহ, মানে ম্যাডাম আর একজন হচ্ছে স্যার ছিল। তখন হচ্ছে ওনারা আমার বিষয়টি আহ, আমার এটা শুনে ওনারা বলে যে আহ, মানে এটা ও- ওনারা আমার শিক্ষকদের সম্পর্কিত বলছিল আর কি, যে আমি শিক্ষা মানে শিক্ষা গ্রহণ করতে আমি যে পরিমাণ যে বৈষম্যের শিকার হয়েছিলাম সেটি আমি পরবর্তী ধাপে বলবো, এখনই বলবো। আমি হচ্ছে ওদেরকে যখন এটা শেয়ার করি তখন ওনারা হচ্ছে আমাকে বললো যে ওরা টিচার, তবে অশিক্ষিত টিচার, শিক্ষিত টিচারদের কাজ কখনো এটা হতে পারে না। ওনারা আরো বলছিল যে যদি মাদ্রাসায় এই অবস্থা যদি তাহলে স্কুলে না কি অবস্থা। এটা হচ্ছে এর পরবর্তীতে ওনারা আমাকে একটা অ্যাপ্লিকেশন দিয়েছিল যে এটা হচ্ছে আহ, তুমি তোমাদের হচ্ছে প্রতিষ্ঠানের প্রধানদের আহ, প্রধানের কাছে দিলে ওনা- এর পরবর্তীতে বুঝবে এবং হচ্ছে ওনারা কিছু বলবে না। <clears throat> ওখানে একটা লাইন এবং একটা পয়েন্ট আমার মনে পড়ে আপু, সেটা হচ্ছে আমার ফুফাতো ভাই আমাকে হচ্ছে মানে এই অ্যাপ্লিকেশনটি পুরোটা আমাকে পড়ে শুনেছিল। ওখানে হচ্ছে একটা পয়েন্ট আমার মনে আছে, সেটা হচ্ছে যে মেহেরাব হোসেন তামিমকে আহ, চশমা এবং ডিভাইস দেওয়া হয়েছে। এই ডিভাইস এবং চশমা সম্পর্কে যেন কোনো শিক্ষার্থী বিরূপ মন্তব্য না করে সেই দিকে শ্রেণী শিক্ষক বিশেষভাবে দৃষ্টি রাখবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, আমার হচ্ছে আমি যেমন এম- আমি হচ্ছে এখন আহ, আলিম প্রথম বর্ষে অধ্যয়নরত ভাবে আছি। তার মানে হচ্ছে এগারো বছর হচ্ছে আমার শিক্ষা মানে জীবন চলতেছে। আমি আমার সহপাঠীদের কাছ থেকে কোনো ধরনের কটু কথা কিংবা বৈষম্যে কোনো ধরনের মানে সহিংসতায় বলতে মানে সহিংসতায় কোনো ধরনের আমি শিকার হইনি। বরং আমি আমার সহপাঠীদের কাছে মানে আরো ভালো ছিলাম। ওনারা আমার মানে আমার ফ্রেন্ডরা যারা আছে তারা আমার জন্য মানে আরো কি একটা ইয়ে আছে, যেমন আমাকে বসার ক্ষেত্রে, আমাকে আহ, লেখার ক্ষেত্রে মানে লেখা আমাকে বলার ক্ষেত্রে আমি তো হচ্ছে ব্ল্যাকবোর্ড থেকে মানে দেখে লিখতে পারি না, এবং হচ্ছে অন্য কারো থেকেও আমি হচ্ছে দেখে লিখতে পারি না। আমাকে যদি কেউ বলে তাহলে আমি লিখতে পারি, আর না হয় আমি লিখতে পারি না। তবে লিখতে পারি যে হচ্ছে আমার লেখাটা মানে লেখার মতো হয় না আর কি।
ভিডিওর শুরুতেই আমি ডক্টর বন্ধুদের কথা বলেছিলাম। আসলে মেহেরাব হোসেন তামিম জানে না তার এবং তার ফ্যামিলির যে ডিজিজটা আছে ওই ডিজিজের নাম কি। তাহলে এখন যারা ডক্টর আছেন তারা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেন, আর এর কোনো রেমেডি যদি আপনাদের জানা থাকে তাহলে প্লিজ সেটাও জানাবেন। এই ভিডিওর সেকেন্ড পার্ট খুব শীঘ্রই আপলোড করা হবে। Till then take care. আসসালামু আলাইকুম।